বহরমপুর বালক সমিতির দুর্গোৎসবের পুজো এই বছর ৫৫তম বর্ষে পদার্পণ করেছে। শহর জুড়ে থিম পুজোর মাঝে বালক সমিতির এবারের থিম সহজ পাঠ। দর্শকদের মনে রবি ঠাকুরের ভাবমূর্তি বজায়ের মাধ্যমে উমা আবাহনে এই পুজো কমিটির মাথায় কি উঠবে এবারের সেরার সেরা পুজোর শিরোপা? অপেক্ষায় প্রহর গুনছে বালক সমিতির সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজ চতুর্থী, মণ্ডপে মণ্ডপে চলছে মায়ের আবাহনের জন্য শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি। আর ঠিক এই মুহূর্তে TV24 Bangla হাজির বহরমপুরের বালক সমিতির পুজো মণ্ডপে। এবার ৫৫তম বর্ষে সহজ পাঠের থিমে সেজে উঠেছে বালক সমিতির দুর্গাপুজো। বাংলা ভাষার প্রাধান্য বিস্তার করা এবং সহজ পাঠের মাধ্যমে সকলের মনে বাংলা ভাষার গুরুত্ব প্রতিষ্ঠা করাই এই পুজো কমিটির এবারের প্রধান লক্ষ্য। দর্শকদের মনে রবি ঠাকুরের ভাবমূর্তি বজায়ের মাধ্যমে উমা আবাহনে এই পুজো কমিটির মাথায় কি উঠবে এবারে সেরার সেরার পুজোর শিরোপা, তারই প্রহর গুনছে বালক সমিতির সকলে।
আমাদের থিম এবছরের হচ্ছে সহজ পাঠ। আমাদের বাংলা সাহিত্যটা আস্তে আস্তে বা বাংলা ভাষাটা আস্তে আস্তে অনেক পিছিয়ে পড়ছে। আমাদের বাইরের স্টেটে গেলে আমাদের বাংলা ভাষা বা বাংলা নিয়ে কোনো ইয়ে হয় না। তবে এবছর আমাদের বাংলা ভাষাটা একটা স্বীকৃতি পেয়েছে, কিছুদিন আগেই হলো। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই আমরা এবছর এই রবীন্দ্রনাথ ঠাকুরের এই সহজ পাঠকেই গুরুত্বটা বেশি দিয়েছি। আমাদের ৫৫তম পুজো। হ্যাঁ, আমরা আশা করছি এবছর অনেক আমরা দর্শক পাবো এবং আমাদের প্রতিমাও খুব সুন্দর হয়েছে। কতটা ভাবছি বলতে, দেখুন এখন তো বেশিরভাগই ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট স্কুলগুলোর গুরুত্বটা বেশি। আমরা সেই হিসাবে সহজ পাঠ, যারা বর্তমান যুগের বাচ্চা তারা সহজ পাঠ বই কী জিনিস হয়তো জানেও না অনেকে, ঠিক আছে। তার ছবি এবং বাংলা হরফ দিয়ে আমাদের ইয়ে এবং 17টা আমাদের উপন্যাসের ওপরে প্যান্ডেলের থিমটা তৈরি করা হয়েছে। উপন্যাসগুলো হয়তো এখনকার বাচ্চারা জানে না যে রবীন্দ্রনাথ ঠাকুরের কী কী উপন্যাস আছে। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।